আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি দেখাবো Fill Color এবং স্ট্রোক মূলত কি। তো আমরা যখন একটি রেক্টেঙ্গেল শেপ নিব, তো রেক্টেঙ্গেল শেপ নেওয়ার পর আমার এখানে হোয়াইট কালার রয়েছে, যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন না। আমি এই Fill Color থেকে একটি কালার নিয়ে নিচ্ছি। তো Fill Color মূলত হচ্ছে ভিতরে যে কালারটি রয়েছে সেটি মূলত হচ্ছে Fill Color, এবং স্ট্রোক মূলত কি, স্ট্রোক হচ্ছে এই রেক্টেঙ্গেলটার চারপাশে যে চিকন একটি লাইন থাকবে। তো আমি যদি এটা কালারটা চেঞ্জ করে আপনাদেরকে বোঝাতে চাই, আমি রেড কালার করে নিয়ে এটাকে একটু পয়েন্টটাকে বাড়িয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই রেক্টেঙ্গেলের চারপাশে যে লাল কালারের যে লাইন, এটি হচ্ছে মূলত স্ট্রোক। তো আপনারা ইলাস্ট্রেটরের এই উপরে যে অংশটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে মূলত Fill Color, এবং নিচের যে অংশটি রয়েছে সেটি মূলত হচ্ছে stroke color. তো আপনারা চাইলে এখান থেকেও ডাবল ক্লিক করে যে কোনো রং বা যে কোনো কালার আপনারা এখান থেকে নিতে পারবেন, এবং stroke color থেকে আপনারা ডাবল ক্লিক করে যে কোনো কালার আপনারা এখান থেকে পিক আপ করতে পারবেন। অবশ্যই আপনাকে রেক্টেঙ্গেলটাকে সিলেক্ট থাকতে হবে। দেন হচ্ছে এখানে ডাবল ক্লিক করে আপনি যে কালারটা নেবেন সেই কালারটি এখানে চেঞ্জ হয়ে যাবে। তো আশা করি আপনারা ফিল এবং stroke color কি সেটি বুঝতে পেরেছেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। Thank you so much.